swasthya Sathi card নিয়ে কোনো রোগীকে বেসরকারি হাসপাতাল অথবা নার্সিংহোমে নিয়ে আসার পর রোগীকে হাসপাতালে ভর্তি করতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছিল সাধারণ মানুষকে, ন্যূনতম পরিষেবাটাও কিন্তু মিলত না। এবার swasthya Sathi card নিয়ে বড়সড় ঘোষণা করে দিলেন। এই ঘোষণায় আপনারা কিন্তু রীতিমতো সরকারি হাসপাতাল এবং বেসরকারি হাসপাতালে চিকিৎসা করতে পারবেন। এই নিয়ে নতুন একটি আপডেট, কিভাবে আপনারা সেই চিকিৎসা করতে পারবেন সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনে। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, রাজ্যের স্বাস্থ্য পরিষেবার আরও মসৃণ করতে এবার স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা সংক্রান্ত নয়া নির্দেশ দেওয়া হলো। স্বাস্থ্য দপ্তরের নির্দেশ, বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমের বাইরে বোর্ড এবং হোর্ডিং দিয়ে জানাতে হবে এই হাসপাতালে বা নার্সিংহোমে স্বাস্থ্যসাথী পরিষেবা দেওয়া হয়, যাতে হাসপাতালে রোগীকে নিয়ে গেলে ভর্তি এবং স্বাস্থ্যসাথীর সুবিধা পেতে কোনো সমস্যা না হয়। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন swasthya Sathi card নিয়ে বিরাট বড় কিন্তু একটি ঘোষণা। হাসপাতাল এবং নার্সিংহোমকে জানাতে হবে এখানে স্বাস্থ্যসাথীর পরিষেবা দেওয়া হয়, যাতে হাসপাতালে রোগী নিয়ে গেলে ভর্তি এবং স্বাস্থ্যসাথীর সুবিধা পেতে যেন কোনো অসুবিধা না হয়। সেই জন্যই কিন্তু নার্সিংহোম এবং হাসপাতালে বোর্ড বা হোর্ডিং দিয়ে জানাতে হবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বোর্ড বা হোর্ডিং দিয়ে হাসপাতাল বা নার্সিংহোমকে জানাতে হবে যে স্বাস্থ্যসাথীর পরিষেবা এখানে মিলছে। দেখুন, এখানে বলা হয়েছে অনেক সময় অভিযোগ উঠে মুমূর্ষু রোগীকে বেসরকারি হাসপাতালে অথবা নার্সিংহোম নিয়ে আসার পর ন্যূনতম পরিষেবা মেলে না। আবার দেখা যায় রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী পরিষেবা দেওয়া হলেও হেল্প ডেস্ক নেই, ফলে রোগীকে হাসপাতালের ভর্তি করতে রীতিমতো হিমশিম খেতে হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা দেওয়া হলেও হেল্প ডেস্কের কোনো কোনো পরিষেবা দেওয়া হতো না, ফলে রোগীকে হাসপাতালে ভর্তি করার সময় রীতিমতো হিমশিম খেতে হতো। কলকাতায় এই সমস্যা তুলনামূলকভাবে কম থাকলেও মফস্বল এবং জেলা বেসরকারি হাসপাতালে এমন অভিযোগ মাঝে মধ্যেই জেলা স্বাস্থ্যকর্তাদের নজরে আসে। এই সমস্যার স্থায়ী সমাধানের জন্য এবার বেসরকারি হাসপাতাল এবং নার্সিংহোমে ডিসপ্লে বোর্ড বসানোর নির্দেশ দেওয়া হলো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাসপাতাল এবং নার্সিংহোমেও কিন্তু ডিসপ্লে বোর্ড বসানোর কিন্তু নির্দেশ দেওয়া হলো। সেখানে উল্লেখ করতে হবে যে এই হাসপাতালে স্বাস্থ্যসাথীর মাধ্যমে চিকিৎসা পরিষেবা মিলবে। তো ডিসপ্লে বোর্ডে কিন্তু সেটাও লিখতে হবে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা পরিষেবা মেলে, সেই ডিসপ্লে বোর্ডের মধ্যে লিখতে হবে নার্সিংহোম কিংবা হাসপাতালকে। এরপরে বলেছে স্বাস্থ্য দপ্তরের তথ্য অনুযায়ী রাজ্যের ছোট বড় মিলিয়ে প্রায় দু হাজার বেসরকারি হাসপাতাল রয়েছে, এর সবগুলি স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় পড়েন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজ্যের ছোট বড় সব মিলিয়ে কিন্তু প্রায় দু হাজার বেসরকারি হাসপাতাল রয়েছে, এর সবগুলোই স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় পড়েন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু স্বাস্থ্যসাথীর আওতায় পড়ছে। কিন্তু যেহেতু দেরিতে রোগীর পরিষেবার বকেয়া পাওয়া যায়, তাই বেশ কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় থাকা সত্ত্বেও প্রথম দফার কর্তৃপক্ষ ওই সুবিধা দিতে অস্বীকার করে। আবার এই সংক্রান্ত হেল্প ডেস্ক অনেক সময় খুঁজে পাওয়া যায় না। তাই রোগীর হেনস্থা এড়াতেই এবং নার্সিংহোম, বেসরকারি হাসপাতাল যে সমস্ত স্বাস্থ্যসাথীর আওতায় পড়েন সে বিষয়টি রোগীর পরিবারকে স্পষ্ট করে জানাতে হবে। হাসপাতালের গায়ে লিখতে হবে স্বাস্থ্যসাথী পরিষেবা দেওয়া হয়, স্বাস্থ্য দপ্তরের অভিমত। এর ফলে বেসরকারি হাসপাতালে ভর্তির সমস্যা অনেকটাই কমবে। স্বাস্থ্যসাথী যে পরিষেবা দেওয়া হয় কিন্তু হাসপাতাল এবং নার্সিংহোমকে জানিয়ে দিতে হবে রোগীর পরিবারের সদস্যদেরকে। তো বন্ধুরা, স্বাস্থ্যসাথী কার্ডের এই আপডেটটি আপনাদের কেমন লেগেছে? আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন।